হ্যালো বন্ধুরা, অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারের ক্ষেত্রে অন্যতম সমস্যা হলো মাত্র 2-1 বছরের মধ্যেই ফোনের স্পিড ক্রমশ কমতে শুরু করে। এর পাশাপাশি ফোনের ইন্টারনাল মেমোরিতে ক্লাউড মেমোরির কারণে স্পেস রান আউটের সমস্যাও হয়, মানে স্পেস অনেকটা ভরে যায়। এই সমস্যা থেকে মুক্তি পেতে অনেকেই ফোনের রিসেট করতে চায়। তো বন্ধুরা, আপনি কিভাবে খুব সহজ পদ্ধতিতে আপনার ফোনটিকে রিসেট করতে পারবেন সেটি এই ভিডিওতে দেখানো হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনি কিভাবে আপনার ফোনটিকে রিসেট করে আবার নতুনের মতো করতে পারবেন। সাধারণত রিসেট আমাদের স্মার্টফোনের সমস্ত ব্যক্তিগত তথ্য যেমন ফটো, ভিডিও, ফাইলস, কন্ট্যাক্ট এবং ক্যাচে ফাইল ডিলিট করে দেয়। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কিভাবে অ্যান্ড্রয়েড ফোনে এই factory reset করতে হয়। স্টেপ 1, ফোন রিসেট করতে হলে প্রথমেই মোবাইল ফোনের সেটিংসে যেতে হবে। স্টেপ 2, তো বন্ধুরা সেটিংসে এসে আপনার ফোনে অ্যাডিশনাল সেটিংসে যাবেন। তো বন্ধুরা, অ্যাডিশনাল সেটিংসে গিয়ে হালকা নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পাবেন ব্যাকআপ এবং রিসেটের অপশান। সেই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাবেন ব্যাকআপ অপশানটি, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনের লোকাল ব্যাকআপ এবং ফোন ক্লোন দুটো অপশান দেখা যাবে। তো বন্ধুরা, লোকাল ব্যাকআপে ক্লিক করে আপনার ফোনটিকে ব্যাকআপ নিতে পারবেন। তো বন্ধুরা, যেহেতু রিসেট করলে আপনার ফোন থেকে ফটো, ভিডিও বা বিভিন্ন ফাইলস ডিলিট হয়ে যায়, তো বন্ধুরা আপনি খুব সহজে এই ব্যাকআপ অপশানে ক্লিক করে আপনার ফোনটিকে ব্যাকআপ করে নিতে পারবেন। তো বন্ধুরা, এরপরে আপনি ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে আপনার সামনে আবারও ওই রকম একটা ইন্টারফেস থাকবে। তো বন্ধুরা, সেখানে যে রিসেট ফোন অপশানটি দেখতে পাবেন ওখানে ক্লিক করবেন। তো বন্ধুরা, রিসেট অপশানে ক্লিক করার পরে আপনার সামনে এই রকম একটা অপশান দেখা যাবে। তো এখানে তিনটি অপশান দেখতে পাবেন, reset network and Bluetooth settings, reset all settings and erase all data. তো বন্ধুরা, এর মানে হলো রিসেট নেটওয়ার্ক এবং ব্লুটুথ সেটিংস, মানে আপনার ফোনে যত নেটওয়ার্ক এবং ব্লুটুথ সেটিংস রয়েছে সেগুলি আপনি এখান থেকে রিসেট করতে পারবেন। তো বন্ধুরা, দ্বিতীয় নম্বর অপশানটা রিসেট অল সেটিংস। তো বন্ধুরা, রিসেট অল সেটিংসে ক্লিক করে আপনার ফোনে যত সেটিংস আছে সেগুলিকে আপনি রিসেট করতে পারবেন। এবং 3 নম্বর অপশান ইরেজ অল ডেটা। তো বন্ধুরা, ইরেজ অল ডেটা এই অপশানটিতে ক্লিক করে আপনি খুব সহজে আপনার ফোনটিকে রিসেট করতে পারবেন। তো বন্ধুরা, এই অপশানটিতে ক্লিক করার পরে কিছুক্ষণের মধ্যে আপনার ফোনটি রিসেট হয়ে যাবে।
তো বন্ধুরা, এইভাবে কয়েকটি স্টেপ ফলো করে আপনার ফোনটিকে খুব সহজে রিসেট করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।